মোবাইল চুরির সাথে সাথে একটা চুরির মামলা করতে হবে, তাহলে আমরা কি কখনো মোবাইলটা উদ্ধার করতে পারি? আপনাদেরকে আমরা দিতে পারবো। ডিএমপির কমিশনার মহোদয় স্যার আমাদের প্রায়ই বলে যে, এই ভিআইপি লোকের মোবাইলটা নিয়ে গেছে, তোমরা একটু দেখো। তারপরে অনেকেই জিডি করে আমাদের কাছে নিয়ে আসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এই তথ্যগুলি পাওয়ার পরে আমাদের যে সাইবার টিম, তারাও কাজ করে, অন্যান্য টিমও কাজ করে। এবং সর্বশেষ আমাদের কাছে অভিযোগটি আসলো আমাদের মাননীয় ধর্মমন্ত্রী মহোদয়, উনি গেছিলেন হলো তার নিজ জেলা জামালপুরে সাবেক প্রতিমন্ত্রী রাশেদ মোশাররফের ওয়াইফ হাসনা মোশাররফের জানাজায় গেছিলেন। জানাজায় যাওয়ার পরে মন্ত্রী মহোদয় জানাজা করার সময়ই তার পকেট থেকে তার দামি মোবাইলটা নিয়ে যায়। উনি আমাকে টেলিফোন করেছেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ টেলিফোন করেছেন, ওনার মোবাইলটা মধ্যে অনেক তথ্য ছিল, এটা নিয়ে গেছে এটা। এবং জিডি করা হয়েছে। সেই জিডির প্রেক্ষিতে আমাদের যে DC DB cyber special crime উত্তর বিভাগের যে তারেকের নেতৃত্বে তার যে টিম আছে, তারা সবাই মিলে কাজ করে এই মোবাইলটি তারা উদ্ধার করেছে মালয়েশিয়া থেকে। এবং আপনারা জানেন যে এই চোর চক্রের সদস্যরা তাদের 80টা গ্রুপে বিভক্ত। পাঁচ সাতটা গ্রুপ হলো ঢাকাতে থাকে, তারা কোনো সময় পকেট থেকে দুই আঙ্গুলে চুরি করে নিয়ে যায়, অথবা তারা কোনো সময় ছুঁ মেরে নিয়ে যায়, এটা ঢাকা শহর। আর ঢাকার বাহিরেও আরও অনেক মোবাইল চোর চক্র আছে, তাদের কাজটা হচ্ছে কোনো বড় বড় সমাবেশ হলে, জানাজা হলে, নামাজ হলে বা তারাবির সময় তারাবি হলে, অর্থাৎ যখন কেউ নামাজ পড়তে যায় অথবা জনসমাবেশে, তখন তারা ওই একটা গ্রুপ তারা কাজ করে, তারা তখন মোবাইলটা পকেট থেকে যদি কেউ বুঝে ফেলে, তখন দেখা যাচ্ছে যে অন্যরা, তার চুরির অন্য সদস্যরা ওই যার চুরি হয়েছে তারই ঘিরে রাখে, অর্থাৎ পলায়ন, মানে পলানোর একটা সুযোগ করে দেয়। এইভাবে মানে ঢাকা সহ ঢাকার আশপাশে এলাকায় সারা বাংলাদেশে 80টি গ্রুপ কাজ করে। তাদের নেতৃত্ব হচ্ছে জাকির হোসেন। ও হলো এই 80টা গ্রুপের সর্দার। তারা বিভিন্ন জায়গাগুলো চুরি করে, চুরি করে এনে মোবাইলটা তার কাছে দেয়। সে আবার তার একটা গ্রুপ আছে, সেই দামি মোবাইলগুলি সে করে কি, এটা কোনো সময় এটা চলে, এটা Malaysia, Dubai, India, এই যেগুলো তারা পাঠিয়ে দেয়। এবং সেটা করে হলো তারা এই মোবাইলটা যখন ঢাকায় জমা হয়, দামি মোবাইলগুলি তারা পাঠিয়ে দেয় হলো রিয়াজউদ্দিন মার্কেট, চিটাগাং।
Courier service.
হ্যাঁ?
Courier service.
Courier সার্ভিসের মাধ্যমে তারা ওই রিয়াজউদ্দিন মার্কেটে আরেকটি চক্র আছে, সেই চক্রের কাছে পাঠিয়ে দেয়। তারা আবার মানে এটা মানে মালয়েশিয়া, ইন্ডিয়া, দুবাই পাঠিয়ে। মোবাইলটাতে মানে লক, মোবাইল তো লক করা থাকে ম্যাক্সিমাম, যদি লকটা যেটা খুলে ফেলে, তারা হয়তো কয়েকবার চেষ্টা করে যদি লকটা খুলে ফেলে অথবা আইএমইডি নাম্বার যদি থাকে, তাহলে তারা করে কি এটা একটু বেশি দামে বিক্রি করে। আর যেটা লক খুলতে পারে না, এটা একটু কম দামে তারা বিক্রি করে। আমাদের web based crime investigation টিমের ইনচার্জ এডিসি আশরাফুল্লাহ, ও এরকমভাবে বিভিন্ন, এর আগেও সে প্রায় 20-30 জন চোরকে তারা ধরেছে, প্রায় শতাধিক মোবাইল উদ্ধার করেছে। এবারও তারা প্রায় এই চোর চক্রের সর্দার সহ প্রায় 8-9 জনকে তারা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাদের দেওয়া তথ্য মতে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের মোবাইলটা তার পকেট থেকে চুরি করেছিল মুন্না। মুন্না সেটা রাসেলকে দিয়েছে, রাসেল বুরহানের কাছে 50,000 টাকা বিক্রি করছে। বুরহান এটাকে হিরোর মাধ্যমে হিরোকে দেয়, হিরো এটা মালয়েশিয়া পাঠিয়ে দেয়। তারপরে আমরা একে একে মুন্না, রাসেল এদেরকে গ্রেপ্তার করার পরে, আমাদের প্রেশারাইজ করার পরে নেপাল, এই মালয়েশিয়া থেকে তারা মোবাইলটা ফেরত দিয়েছেন। এবং এরকমভাবে তারা ভিআইপিদের টার্গেট করে অথবা আমলা বা সরকারি কোনো কর্মকর্তা যারা হয়তো কোনো সময় জানাজায় যায়, কোনো সময় তারা বিভিন্ন মানে সামাজিক অনুষ্ঠানগুলিতে যায়, অথবা রাজনীতিবিদ হলে তারা যখন, অনেকে আছে যারা মিছিল মিটিংয়ে যায়, এইগুলিতে তারা উৎপেতে থাকে। এইভাবে মানুষের দামি মোবাইলগুলি চুরি হয়ে যাচ্ছে। মোবাইল চুরি, এটা যেমন একটা চুরি হচ্ছে শুধু একটা না, এর ভিতরে একটা মানুষের অনেক তথ্য থাকে, ছবি থাকে, মানে এগুলি মানে সে বহুদিন ধরে লালন করছে। দেখা গেল মোবাইলটা চুরি হয়ে যাওয়ার পরে সে অত্যন্ত অসহায়ত্ব বোধ করে এবং সেটার মধ্যে অনেকগুলি নাম্বার থাকে, নাম্বারগুলি পেতে অনেক কষ্ট হয়। সব কিছু মিলিয়ে আসলে আমরা এই যে 80টা চোর চক্রের সন্ধান পেয়েছি, তার সর্দার জাকিরকে আমরা গ্রেপ্তার করেছি। তারা আমাদের কাছে স্বীকার করেছে যে আনুমানিক 10,000-এর অধিক মোবাইল তারা এই এক বছরে তারা চুরি করেছে এবং এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে দামি মোবাইলগুলি তারা চিটাগাংয়ের রিয়াজউদ্দিন মার্কেট তারা এগুলি সাপ্লাই দিয়ে থাকে। এবং আমরা এদেরকে, এরা কোথায় কোথায় তাদের ঢাকা শহরে কোন কোন জায়গায় তাদের মার্কেট আছে সেটা আমরা তাদের নাম্বার পেয়েছি, সেগুলি আমরা খোঁজখবর নিচ্ছি। পাশাপাশি রিয়াজউদ্দিন মার্কেট এলাকায় তারা নিয়ন্ত্রণ, তাদের খোঁজখবর নিচ্ছি। আমরা মনে করি এই যে এরা এই যে কাজটা তারা করছে, এটা আমি মনে করি আমাদের ডিবির প্রত্যেকটা টিমই অ্যালার্ট আছে।